CapCut video editing full কোর্সে আপনাকে স্বাগতম। আপনি যদি capcut ব্যবহার করে ভিডিও এডিটিং শিখতে চান তাহলে আমাদের এই কোর্সটি আপনার জন্য। আমরা এই কোর্সে একদম বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত capcut দিয়ে কিভাবে ভিডিও এডিট করতে হয় সেগুলো শিখাবো। তো আপনি যদি আসলে ভিডিও এডিটর হিসাবে ক্যারিয়ার করতে চান তাহলে আমাদের সাথে এই কোর্সটি করতে পারেন। তো আমরা আজকের প্রথম ভিডিওটি শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা capcut সফটওয়্যারটি ওপেন করে রেখেছি। ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এমন ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে রয়েছে সাইন ইন। আমরা আগে সাইন ইন করব না, আমরা আগে ইন্টারফেসটা দেখি। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ক্রিয়েটিং লেখা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন নিচে কিছু প্রজেক্ট দেওয়া আছে। এখানে আমার 5 লেখা আছে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা প্রজেক্ট রয়েছে। আমি 5টি প্রজেক্টের কাজ করেছি, তাই আমার এখানে 5টি প্রজেক্ট শো করতেছে। আপনারা যখন নতুন capcut ওপেন করবেন তখন আপনাদের এই প্রজেক্টগুলো শো করবে না, কারণ আপনি এখনও কোনো প্রজেক্ট বা কোনো ডকুমেন্ট ক্রিয়েট করেননি। আমরা আগে করে রেখেছিলাম, তাই আমাদের এখানে এগুলো শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন একটি আইকন রয়েছে। আমরা যদি এখানে চাপ দেই, এখানে গ্রিড সিলেক্ট করা রয়েছে। এখানে যে প্রজেক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলা গ্রিড আকারে রয়েছে। এখান থেকে যদি আমরা লিস্ট করে দেই তাহলে প্রজেক্টগুলা লিস্ট আকারে চলে আসবে। আপনারা এখানে নেম দেখতে পাবেন, সাইজ দেখতে পাবেন, এখান থেকে ডিউরেশন দেখতে পাবেন, এখান থেকে আপনারা লাস্ট এডিটেড কবে করা হয়েছে সেটি দেখতে পাবেন। আমরা এখান থেকে আবার গ্রিড করে দিতেছি। গ্রিড করে দেওয়ার পরে আমরা এখানে দেখব পাশেই সেটিংস আইকন রয়েছে। আমরা যদি এখানে চাপ দেই, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে এসেছে। আমরা কোন ভার্সনটি ব্যবহার করতেছি সেটি এখানে শো করতেছে। এখান থেকে আমরা যদি সেটিংসের উপর চাপ দেই তাহলে আমাদের CapCut-এর যে সেটিংস সেটি ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো অপশন রয়েছে, প্রজেক্ট, এডিট, পারফরমেন্স, ল্যাঙ্গুয়েজ। এখানে প্রজেক্ট দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন সেভ টু। এখানে আপনার প্রজেক্টগুলা কোথায় সেভ হবে সেটি এখান থেকে দিতে হবে। এখানে ডিফল্টভাবে এটি দেওয়া থাকে। আপনারা চাইলে আপনি আপনার মন মতন এই প্রজেক্টটা কোথায় সেভ হবে সেটিকে দিতে পারেন। এখানে চাপ দেওয়ার সাথে সাথেই দেখতে পাবেন আপনাদের কম্পিউটার উইন্ডো চলে আসবে। আপনি কোথায় প্রজেক্টটি সেভ করতে চাচ্ছেন সেটিকে এখান থেকে দেখিয়ে দিতে হবে। আমরা চাইতেছি আমাদের প্রজেক্টটি এখান থেকে ডেস্কটপে আমরা এখানে একটি ফোল্ডার করি, capcut লিখে আমরা একটি ফোল্ডার করব, CAPCUT।
আমরা চাইতেছি আমাদের প্রজেক্টগুলো এখানে সেভ হবে, আমরা এখান থেকে সিলেক্ট ফোল্ডার করে দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে। চলে আসার পরে এটি হচ্ছে ক্যাশ, অর্থাৎ আপনার প্রজেক্টগুলো যখন আপনি করতে থাকবেন বা এডিট করতে থাকবেন এখানে ক্যাশ ফাইল জমা হবে। এগুলো অটোমেটিক দেখতে পাচ্ছেন don't delete cache file, এখানে ক্লিক করা থাকলে আপনার ক্যাশ ফাইলগুলো ডিলিট হবে না। আর আপনি যদি এখান থেকে অটো ডিলিট ক্যাশ ফাইল দিয়ে দেন তাহলে 30 দিন পর পর এটি ডিলিট হতে থাকবে। আপনি যদি এখান থেকে চাপ দেন তাহলে দেখতে পাচ্ছেন 30, 15, 60, 90 দিন দেওয়া আছে। আপনার যেটি মনে হয় সুবিধা সেটি দিয়ে দিবেন। মূলত একটি কম দিলেই ভালো হয়, তাতে আপনার পিসির পারফরমেন্স নষ্ট হবে না, ক্যাশ ফাইলগুলো ডিলিট হতে থাকবে। তো এখান থেকে প্রজেক্টের কাজ দেখলাম। তারপর এখান থেকে এডিটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই কি রয়েছে, ইমেজ ডিউরেশন। এখানে 5 দেওয়া আছে, এখানে এস দেওয়া আছে, অর্থাৎ সেকেন্ড। এখানে 5 সেকেন্ড। আমরা যদি এডিট করার সময় কোনো ইমেজ ইম্পোর্ট করি তাহলে সেই ইমেজটি 5 সেকেন্ড থাকবে। আমরা তখন সেটিকে বড় বা ছোট বা বেশি বা কম করতে পারবো। এখানে ডিফল্টভাবে 5 দেওয়া আছে, আপনারা চাইলে এভাবে এটিকে বাড়িয়েও দিতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন ফ্রি প্লেয়ার, এখানে এটিকে টিক মার্ক দেওয়া থাকবে। এটি দেখতে পাচ্ছেন ফ্রেম রেট 30 FPS দেওয়া আছে। এখানে ফ্রেম রেট বলতে বোঝায় হচ্ছে আপনার ভিডিওটা প্রতি সেকেন্ডে কত ফ্রেম করে দেখাবে। এখানে যদি 30 দেওয়া থাকে তাহলে এটি আপনার 1 সেকেন্ডে 30টা ফ্রেম শো করবে। এখানে যদি আমরা সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন 24, 25, 30, 50, 60। এখানে সর্বোচ্চ 60 FPS দেওয়া আছে, অর্থাৎ এখানে 1 মিনিটে আপনার 60টা ফ্রেম দেখানো হবে। এটি আপনি যখন ক্যামেরা দিয়ে বা মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করবেন তখন সেটি আপনি কোন ফ্রেম রেটে ভিডিও রেকর্ড করতেছেন সেটি এখান থেকে দিয়ে দেবেন। আপনি যদি 60 FPS এ করেন তো 60 FPS এ দিবেন, 50 FPS এ করলে 50 FPS, 30 FPS এ করলে 30 FPS। আমরা আপাতত 30 FPS ই রাখছি। এখান থেকে টাইম কোড যেটি রয়েছে সেটিই থাকবে। তারপরে যদি আমরা পারফরমেন্সের চাপ দিই, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার এখানে পিসির কনফিগারেশন কিছু দেখাচ্ছে। এখানে এনকোডিং সেটিং, এটি আপনার যা আছে সেটিই রাখবেন। এটি আপনার হার্ডওয়্যার এনকোডিং, এটি হচ্ছে ইন্টারফেস এনকোডিং, এটা হচ্ছে render inference with GPU. GPU থাকলে এটিকে টিকমার্ক দিয়ে দিবেন। আমার জিপিইউ রয়েছে তাই এটি টিকমার্ক দেওয়া আছে। আপনার পিসিতে যদি জিপিইউ থাকে। এখান থেকে প্রক্সিটি অন করতে হবে না, এগুলো যা আছে সেভাবেই রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন রেন্ডারিং 720p দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে এটিকে 1080pও করে দিতে পারবেন। এগুলো রাখার পরে আমরা যাব ল্যাঙ্গুয়েজে। এখান থেকে ল্যাঙ্গুয়েজটি ইংলিশ সিলেক্ট করা থাকবে। এখান থেকে আমরা আমাদের কাজ কাস্টমাইজ করা হয়ে গেলে আমরা এখান থেকে সিম্পলি সেভের উপর চাপ দিব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট ক্রিয়েটিং, আমরা এখন একটি প্রজেক্ট ওপেন করি, তার জন্য স্টার্ট ক্রিয়েটিং এর উপর চাপ দিব।
দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের CapCutটি ওপেন হয়ে গিয়েছে। এটি হচ্ছে CapCut-এর ওপেন ইন্টারফেস। এখন এখানে দেখতে পাচ্ছেন উপরে এখানে CapCut লেখা, এখানে মেনু রয়েছে। এখানে যদি চাপ দেই তাহলে দেখতে পাবেন ফাইল, এখান থেকে নিউ প্রজেক্ট ওপেন করতে পারবেন, এখান থেকে ইম্পোর্ট করতে পারবেন, এখান থেকে আপনার ফাইলগুলোকে এক্সপোর্ট করতে পারবেন। তারপরে এডিট, এগুলো যখন আমরা টাইমলাইনে ছবি বা ভিডিও ইম্পোর্ট করব তখন এগুলা শো হবে। তারপরে দেখতে পাচ্ছেন লেআউট, মোর, হেল্প, সেটিংস, আমরা সেটিংসটির কাজ দেখছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ডান পাশে রয়েছে এক্সপোর্ট, এখান থেকে আপনারা এডিট করা শেষ হয়ে গেলে এক্সপোর্ট করতে পারবেন। এখানে যদি আমরা শর্টকাটে চাপ দেই তাহলে দেখতে পাচ্ছেন কিবোর্ড শর্টকাট দেওয়া রয়েছে। এখান থেকে টাইমলাইন, এখানে যদি প্লেয়ারে চাপ দেন তারপরে দেখতে পাবেন এখানে শর্টকাট দেওয়া আছে। বেসিকে চাপ দিলেও দেখতে পাবেন, আদার্সে চাপ দিলেও দেখতে পাবেন। এখানে টাইমলাইনের যে শর্টকাটগুলো, আপনি যদি স্প্লিট অর্থাৎ আপনার ভিডিওকে কাটার জন্য বি প্রেস করেন, কন্ট্রোল বি প্রেস করেন, তাহলে ভিডিওটি স্প্লিট হয়ে যাবে। স্প্লিট অল দিতে চাইলে কন্ট্রোল শিফট বি দিতে পারেন। আপনার চাইলে এগুলো নোটপ্যাডে সেভ করে রাখতে পারেন অথবা দেখে দেখে মুখস্থ করে ফেলতে পারেন যে এখান থেকে মেইন ট্র্যাক ম্যাগনেট করার জন্য পি ব্যবহার করা হয়, অটো শেপিং করার জন্য এন ব্যবহার করা হয়। এগুলো চাইলে আপনারা দেখতে পারবেন। আমরা যখন এডিটিং করব তখন একটি একটি করে কাজের সুবিধার্থে আমরা একটি একটি করে তখন আস্তে আস্তে শিখে নেব। এখান থেকে ভাগ করা রয়েছে টাইমলাইন, প্লেয়ার, বেসিক, আদার, এগুলো আপনারা দেখে নেবেন। আমরা এখান থেকে এটিকে কেটে দিতেছি। এখানে যদি চাপ দেন এখানে দেওয়া আছে লেআউট, এখানে ডিফল্ট লেআউট দেওয়া আছে, অর্থাৎ CapCut-এর একটি ডিফল্ট লেআউট CapCut দেখতে কেমন এখানে দেখতে পাচ্ছেন। তারপরে যদি মিডিয়া ফার্স্ট দেন তাহলে দেখতে পাবেন এটি এরকম চেঞ্জ হয়ে যাবে। আপনারা চাইলে এটিকে এভাবে সরিয়েও ফেলতে পারেন। আবার যদি আমরা যাই তাহলে দেখতে পাচ্ছেন ডিফল্ট লেআউটে চলে আসছে। এভাবে করে আপনারা আপনাদের মতন কাস্টমাইজ করে নেবেন। আমরা যদি এটিকে টান দেই দেখতে পাচ্ছেন এটি নিচে চলে এসেছে। আবার যদি এখানে রাখতে চাই এভাবে রেখে দিতে পারবো। এভাবে সবগুলো লেআউটে কি আমরা চেঞ্জ করতে পারবো। তারপরে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্লেয়ার, আমরা যে ভিডিও এডিট করব এটির প্রিভিউ এখানে শো হবে। এখানে আমরা যেসব ফাইল ইম্পোর্ট করব বা ইফেক্ট, ট্রানজিশন, স্টিকার ব্যবহার করব এগুলো এখানে শো হবে। এখানে হচ্ছে ওই ফাইলটার ডিটেলসগুলো আপনারা দেখতে পারবেন। আর এটি হচ্ছে টাইমলাইন, আমরা এখানে ভিডিওটি এডিট করে থাকব। এখানে দেখতে পাচ্ছেন একটি মাউস আইকন দেওয়া আছে, এখানে যদি চাপ দেই তাহলে দেখতে পাচ্ছেন একটি স্প্লাইট, এখানে দেওয়া আছে সিলেক্ট আর আরেকটা দেওয়া আছে স্প্লাইট। এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন কতগুলো অপশন রয়েছে। প্রথমে মিডিয়া, তারপরে audio, text, sticker, effect, transition, filter, অ্যাডজাস্টমেন্ট। আমরা যদি মিডিয়াতে দেখতে পাচ্ছেন সিলেক্ট করা রয়েছে, এখান থেকে আপনার ছবি বা ভিডিও যে কোনো কিছু আপনারা এখান থেকে ইম্পোর্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লোকাল সিলেক্ট করা রয়েছে। এখানে যদি লাইব্রেরিতে চাপ দেন তাহলে capcut আপনাদের কিছু ডিফল্টভাবে কিছু ব্যাকগ্রাউন্ড, ভিডিও বা ইমেজ এগুলো দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে দিয়েছে, তারপরে অ্যানিমেশন দেখতে পাচ্ছেন, কাট আউট টেক্সট দেখতে পাচ্ছেন, এখান থেকে সেলিব্রেশন দেখতে পাচ্ছেন। এগুলো আপনাদের capcut দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এখান থেকেও ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আর লোকাল থেকে আপনি আপনার কম্পিউটারের যে ফাইলগুলো আছে সেগুলা ইম্পোর্ট করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন অডিও, অডিওতে যাওয়ার পরেও capcut আপনাদের কিছু অডিও দিয়ে দিয়েছে, আপনারা এগুলো চাইলে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড ইফেক্টে যদি চাপ দেই, আমরা ভিডিও এডিট করার সময় আপনারা লক্ষ্য করে থাকবেন অনেক ধরনের সাউন্ড ব্যবহার করা হয়, সেগুলো আপনারা এখান থেকে খুব সহজেই ইম্পোর্ট করতে পারবেন। এখানে সাউন্ডের অনেক ক্যাটাগরি রয়েছে, কোন ধরনের সাউন্ড আপনি ব্যবহার করতে চান। এখানে যেরকম গেম কম্পিউটারই দেওয়া আছে, ট্রানজিশন সাউন্ড ইফেক্ট দেওয়া আছে, এখানে ফানি সাউন্ড ইফেক্ট দেওয়া আছে, বিভিন্ন ক্যাটাগরির সাউন্ড ইফেক্ট দেওয়া আছে। এখান থেকে স্টার্ট করতে পারবেন, আপনারা ভিডিওর কোনো সাউন্ড নিতে পারবেন, এখান থেকে টিকটকের সাথে লিঙ্ক করে সরাসরি সাউন্ড নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন টেক্সট, এগুলোর কাজ আমরা আস্তে আস্তে শিখবো, সবগুলোর কাজে শিখবো আস্তে আস্তে। তারপরে দেখতে পাচ্ছেন টেক্সট, এখান থেকে দেখতে পাচ্ছেন ডিফল্ট টেক্সট সিলেক্ট করা রয়েছে। আমরা যদি ইফেক্টে চাপ দেই তাহলে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর টেক্সট আপনাদের সামনে শো হবে। এগুলো তৈরি করা রয়েছে, আপনারা জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এগুলো খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আমরা এগুলো দেখবো আস্তে আস্তে, সবগুলোর কাজই দেখবো কিভাবে ব্যবহার করতে হয়। এখানে বিভিন্ন ক্যাটাগরির টেক্সট দেখতে পাবেন, yellow, multi colour, luminance, basic, red, blue, বিভিন্ন টাইপের টেক্সট দেখতে পাবেন। তারপরে যদি এখানে টেক্সট টেমপ্লেটে চাপ দেন তাহলে বিভিন্ন ধরনের টেক্সটের যে টেমপ্লেট থাকে এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করব, কিভাবে এডিট করব, সব কিছু আমরা এ টু জেড আস্তে আস্তে দেখব। এ টু জেড আমরা আস্তে আস্তে দেখব, তার জন্য আমাদের সাথে এই কোর্সটিকে করতে হবে। আমরা জাস্ট আজকে ইন্টারফেসটি দেখতেছি। তারপরে দেখতে পাচ্ছেন অটো ক্যাপশন, এগুলোর কাজ আমরা শিখবো। এখান থেকে লোকাল ক্যাপশনের কাজও শিখবো। তারপরে স্টিকার, স্টিকারে যাওয়ার পরে এখানে বিভিন্ন ধরনের স্টিকার দেখতে পাবেন, এগুলো আপনারা ভিডিওতে ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির নাম দেওয়া আছে, এ ধরনের স্টিকার আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা আজকে স্টিকার পর্যন্ত কি দেখলাম, আমরা নেক্সট ভিডিওতে ইফেক্ট, ট্রানজিশন, ফিল্টার, অ্যাডজাস্টমেন্ট দেখার ট্রাই করব। তো আজকের ভিডিওটাই এ পর্যন্ত কি। আপনারা যদি ভিডিও এডিটিং করে ক্যারিয়ার করতে চান তাহলে আমাদের সাথে এই কোর্সটিকে সম্পূর্ণ করতে পারেন।